نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين.
আল্লামা আব্দুল হামিদ পীর সাহেব মধুপুরী দামাত বারকাতুহুম। আল্লাহ পাক এই আল্লাহর বান্দার হায়াতকে আমাদের জন্য আরো বেশি দীর্ঘায়িত করুক। দুই দিন আগেই তার ইমানি পাওয়ার, ইমানি জজবা কতটুকু এই বয়সেও গোটা জাতি তা প্রত্যক্ষ করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে মৃণাল কান্তি আজ একটু আগে, কিছুক্ষণ আগে দেখলাম মুফতি নূর হোসেন নুরানি সাহেব হুজুরের কাছে গিয়েছেন ক্ষমা চাইতে। আলহামদুলিল্লাহ বলেন। আসলে দ্বীনের পক্ষে আপনি, আমি, আমরা সকলেই যদি সোচ্চার হই, যারা চাকরিজীবী, যারা গভর্নমেন্টে চাকরি করে কিংবা বেসরকারি চাকরি করে, যে যেইখানে চাকরি করে, যদি নিজেকে মুসলিম মনে করে যে আমি মুসলিম, আমার একটা দায়িত্ববোধ আছে, কর্তব্যবোধ আছে, আমাকে অবশ্যই দ্বীনের পক্ষে থাকা লাগবে, আমার আল্লাহ পাকের কাছে জবাবদিহিতা করা লাগবে, এই চিন্তা যদি কোনো ব্যক্তির মাথায় থাকে তাহলে অবশ্যই অবশ্যই দ্বীনের বিরুদ্ধে যত কাজ হবে সে সেই কাজের বিরোধিতা অবশ্যই করবে। আমরা নামাজ নিয়ে কোনো ব্যক্তি কটূক্তি করলে, দম্ভোক্তি করলে যেমন সহ্য করব না, ঠিক তেমনি ভাবে আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের, বাচ্চাদের স্কুলের শিক্ষা, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে কেউ যদি দুর্গা দেবীর ছবি দিয়ে দেয়, এটাও আমরা বরদাস্ত করব না।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, উলামায়ে কেরামের শত্রুরা।
আমি একটা, যেহেতু এটা যাত্রাবাড়ি এবং একটা ঢাকা শহরের একটা পয়েন্ট এবং আমাদের পাশেই বেফাকের অফিস, মাদারিসুল কওমিয়ার শিক্ষা বোর্ডের অফিস, আমি চিৎকার কিংবা হুঙ্কার জেরে কথাগুলো বলতেছি না, খুব ঠান্ডা মাথায় বলতেছি দায়িত্বশীলদের উদ্দেশ্যে, জানি আমাদের এই কথাগুলো তাদের কানে পৌঁছাবে। দেখুন দেখুন, ইসলামিক কোন সেন্টিমেন্ট নিয়ে, এ জাতির আবেগ নিয়ে কেউ খেলা করতে যাবেন না। ইসলামিক মূল্যবোধ, ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে মা দুর্গা দেবী আপনাদের তার ছবি দিয়ে আমরা যেমনি ভাবে আপনারা যারা আপনাদের নিজস্ব অঙ্গনে ধর্মীয় ভাবে কাজ করতেছেন, ধর্মীয়ভাবে আপনাদের রীতিনীতি পালন করতেছেন, আমরা আপনাদের উপর জোর করে যেমন চাপিয়ে দেওয়ার শিক্ষা আমাদেরকে আমাদের দিন, আমাদের ইসলাম দেয় নাই, আমাদের রসুল দেন নাই, তেমনি ভাবে কেউ যদি আমাদের কোনো ছেলে মেয়ে বা আমাদের বাচ্চাদের আমাদের শিক্ষানীতির মধ্যে, আমাদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে কেউ যদি দূর্গার ছবি দিয়ে আমাদেরকে বাধ্য করে, আমাদেরকে সেগুলো মানতে কিংবা সেগুলো দেখতে কিংবা সেগুলো পড়তে আমাদেরকে বাধ্য করে, তবে আমি বলতে চাই কথা একদম সুস্পষ্ট, আমরা আপনাদেরকে জোর জবরদস্তি করার শিক্ষা পাইনি যে আপনারা ইসলাম কবুল করেন, না হলে আমরা মেরে ফেলবো, এই করব সেই করব, মূর্তি ভেঙে ফেলবো, এই করব, আপনাদের ধর্ম উপাসনালয়গুলো ভেঙে দিব। এ কথা বলবার সাহস কিংবা এ কথা বলার শিক্ষা যেমন ইসলাম আমাদেরকে দেয় নাই, ঠিক তেমনি ভাবে যদি কেউ সুচৌকস ভাবে প্ল্যান করে আমাদের শিক্ষানীতিতে আমাদের মুসলিমদের সন্তানদেরকে দুর্গার শিক্ষাতে কিংবা হিন্দুত্ববাদী আগ্রাসনে আমাদেরকে যদি দাবিত করতে চাই, হিন্দুত্ববাদী এজেন্ডা যদি ভূখণ্ডে বাস্তবায়ন করতে চায়, মুসলিমদের এক ফোঁটা রক্ত থাকতে এই সমস্ত হিন্দুত্ববাদীদের দালালদের দাঁত ভাঙা জবাব দেওয়া হবে। আমরা একদম সুস্পষ্ট বলতে চাই, আমরা আপনাদের উপর চাপায় দিতে চাই না, আমাদের উপর চাপায় দিবেন না। মুসলিমদের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন না। আমরা আর হুজুগে মাতাল হয়ে লাফালাফি করতে চাই না। আমরা বলতে চাই সুস্পষ্ট মেসেজ যে এদেশে, এদেশটা মুসলিমদের, এদেশটা মুসলিম সংখ্যাগরিষ্ঠদের, তাই বলে এদেশে মুসলিমরাই থাকবে সে কথাও আমরা বলি না। কিন্তু মুসলিমদের উপর অন্য কোন এজেন্ডা বাস্তবায়ন করার প্ল্যান হলে, নীল নকশা হলে, এ ভূখণ্ডের যে যেই দল করুক, যে যেই পথের থাকুক, যে যেই মতের থাকুক, সকল দল মত ঐক্যবদ্ধ হয়ে উলামায়ে কেরাম সারা দেশের তৌহিদি জনতাকে নিয়ে রাজপথে নামতে বাধ্য হবে। কি আজীব অবস্থা, কি আজীব অবস্থা! মুসলিমদের ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দূর্গার ছবি দিয়ে আপনারা কি মেসেজ দিচ্ছেন জাতিকে? এ কোন ভণ্ডামি? এই মেসেজ আপনারা কি দিতে চান? আপনারা আমাদেরকে কি বুঝাইতে চান? আমরা নির্বাচন এই সে আমাদেরকে অনেকে বলে যে হুজুর দেশের পরিস্থিতি যেন গোলাটে না হয়। আমি তো বলবো আমরা দেশের পরিস্থিতি গোলাটে করি না। এই কাজগুলো করে করে নামাজ নিয়ে কটূক্তি কিছুদিন আগে, এখন আবার ধর্মীয় শিক্ষার ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে আবার আপনারা দূর্গার ছবি দিয়ে দিলেন। আমি যদি বলি হিন্দুদের ত্রিপিটকের মধ্যে গিয়া বিসমিল্লাহ লিখে দিলাম, হইল এটা? হিন্দুদের বেদের মধ্যে গিয়া আমি বিসমিল্লাহির রহমানির রহিম লিখে নিয়ে এসে বললাম, হইল এটা? তো আপনি আমার ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে দূর্গার ছবি দিয়ে আমি তো বলবো দেশটাকে অশান্ত করতে চাই এরা।
দায়িত্বশীলদেরকে বলবো, যদি আপনাদের কাছে আমাদের কথাগুলো পৌঁছায়, আপনারা এদেরকে, অতি উৎসাহীদেরকে থামান। এই অতি উৎসাহীরা দেশটাতে একটা অরাজকতা তৈরি করতে চায়। এরা আমাদেরকে উস্কানি দেয়, এরা আমাদেরকে বোঝাতে চায় যে আমরা দুর্বল, খোঁচা দিতে চায়। আমরা বলতে চাই এত খোঁচাখুচি করিস না বেটা, সিংহের লেঞ্জা দিয়া খোঁচাখুচি করলে দিন শেষে কিন্তু কামড় খাইতে হবে। এই মুসলিমরা এই মুসলিমরা দুর্বল না, কিন্তু ইমানি চেতনাটা জাগায় দেওয়া দরকার। এই ভূখণ্ডের মুসলিমরা দুর্বল না, ইমানি চেতনাটা জাগায় দেওয়া দরকার। ঘুমন্ত জাতি, ঘুমন্ত জাতির বন্ধ বিবেকের তালাটা যদি খুলে দেওয়া যায়, তাহলে কিন্তু পালাবার পথ কেউ পাবা না। অতএব আমরা একদম নরম থাকতে চাই, একদম নরম। ফেসবুক, অনলাইন সবকিছু থেকে দূরে থাকি, কোনো লেখালেখি কোনো কিছু করতে চাই না, দূরে থাকি। আমরা চাই না দেশটাতে একটা অস্থিতিশীল পরিস্থিতি হোক, কিন্তু বার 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 এভাবে আমাদেরকে যদি খোঁচানো হয় তাহলে আমরা সহ্য করতে পারি না। অতএব দায়িত্বশীলদেরকে বলবো, দ্রুত এটার ব্যবস্থা নেন। কে ইসলাম শিক্ষা ধর্মগ্রন্থের মধ্যে, কি বলে ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে কে দুর্গা দেবীর ছবি দিয়েছে, এটা অতি দ্রুত আপনারা খুঁজলেন। এবং যারাই এটার সাথে জড়িত, জাতি দেখতে চাই এদের আপনারা কি বিচার করেন। বিচার না করলে কিন্তু জাতি চুপ থাকবে না, আমরাও চুপ থাকবো না। যদি মনে করেন যে চুপ থাকবেন না আবার জেলে নিব, নিতে পারেন, কিন্তু বাহিরে থাকবো আর চুপ থাকবো দুটো একসাথে হবে না। বাহিরে থাকবো আর চুপ থাকবো দুটো একসাথে হবে না। নিতে পারেন, কিন্তু এইভাবে চলতে থাকলে কয়জনের মুখ বন্ধ করবেন? রফিকুল_ইসলাম_মাদানি, মামুনুল হক খালি হইতেই থাকবে, তৈরি হইতেই থাকবে। কারণ এটা তো বরদাস্ত করার বিষয় না। কোন মুসলিম, কোন মুসলিম দুর্গার ছবি তার ইসলাম শিক্ষা বইয়ের মধ্যে বরদাস্ত করবে না, সহ্য করার মতো না। আমি প্রথমে এই কথাগুলো বলে নিলাম। আমি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়া তাকুলু লিমান ইউকতালু ফী সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক উনার কাছে চাইবার তরিকা কি, পদ্ধতি কি, সিস্টেম কি? আল্লাহর কাছ থেকে চায়া নিতে হবে নাকি পীরের কাছে মাজারে গিয়া চাইবো, সেজদা দিয়া মাজারে চাইবো, বাবা দেন? বাবা কি দেওয়ানে ওয়ালা? পৃথিবীর কোন বাবার শক্তি আছে কিছু দেওয়ার? দেওয়ার মালিক কে? আরো আস্তে কর, আর জোরে বলেন। সব তো দেখি যুবক, মাশাআল্লাহ। আমরা যেই প্রোগ্রামে যাই নব্বই পার্সেন্ট যুবক।
যদি আরো বাধা দিতে থাকেন, যুবকদের দল আরো বাড়তেই থাকবে। যত বাধা আসবে যুবকদের দল সেই আলেমের প্রতি তত বেশি। এটা মহাব্বত তো ওখান থেকে, আপনি থামাবেন কিভাবে? প্রিয় হাজিরিন, আল্লাহ পাকের কাছ থেকে চাওয়া শিখতে হবে। কোন পীর, মাশায়েখ কিংবা কোনো ব্যক্তি দেনেওয়ালা নয়, দেওয়ার মালিক কে? সব কিছু দিতে পারেন তিনি কে? সন্তানও দিতে পারেন তিনি কে? অতএব পীরের কাছে চাইয়া, এই আলহামদুলিল্লাহ জামানা আস্তে আস্তে কিছুটা বদলাইতেছে। এক সময় তো আমাদের এমন অবস্থা ছিল যে মুরগি ডিম পারলে প্রথম ডিমটা হুজুরে দিতে হইব, আর হুজুরে ডিমটা দিলেই জান্নাত, মানে এমন অবস্থা ছিল। আর পেঁপে হইলে গাছের মধ্যে প্রথম পেঁপেটা হুজুরে দিয়ে দিলাম, ইমাম সাহেব হুজুরে কিংবা পীর সাহেবরে, বাস আমার টিকিট তো হয়েই গেছে। এটা আস্তে আস্তে কাটতেছে আলহামদুলিল্লাহ। আজকাল মানুষ স্টাডি করতেছে, পড়তেছে, জানতেছে। আমাকে নিজেকে আমল করতে হবে, নিজের ইমানকে সহি শুদ্ধ করতে হবে, নিজের আকীদা নিজের আকীদা মানহাজ ক্লিয়ার সঠিক করতে হবে। আমাদের আদর্শ কি, রসুলের শিক্ষা কি, কোরআনের শিক্ষা কি, আস্তে আস্তে মানুষ একটু একটু জানতেছে। তবে যত জানতেছে, জানতে জানতে সমস্যাও কিছু বাড়তেছে। যাক, সমস্যার দিকে পড়ে যায়। জানতেছে, এটা খুশির সংবাদ। জানতেছে যারা ইলিম অর্জন করে, যারা ইলিম অর্জন করে দিন দিনের পথে চলার জন্য সহায়ক হবে এই চিন্তা করে, এরা নিজেরা ভুল শিখলেও ভুল বুঝলেও ধরায়া দিলে শুদ্ধ হয়, পরিবর্তন হয়। ওয়ালাকিন যেগুলো শিখেই ভুল ধরার লেগে, শিখেই কি জন্য ভুল ধরার লেগে নিজের সব জানতা জানোয়ার বানাইতে চায়, এরা কিন্তু আবার পরিবর্তন হয় না, চেঞ্জ হয় না, নিজের মতের মধ্যে অটল অবিচল থাকে। সমস্যা কোথায়? নিজের মতটাকে সবচাইতে বেশি সঠিক যে মনে করে বসে যে আমার মতই সঠিক, এর বাহিরে কিছু নাই। এই ব্যক্তি যদি গলতের মধ্যে থাকে, এর পরিবর্তন হওয়ার সম্ভাবনা জিরো পার্সেন্ট, এ পরিবর্তন হবে না। কিন্তু যদি কোনো ব্যক্তি এই চিন্তা করে শিখে যে আমি যেটা শিখতেছি কিংবা আমি যেটা জানতেছি এর চাইতেও বড় জাননেওয়ালা আছে, তার কাছে গেলে আমার ভুলটা ধরা পড়লে আমি এটা চেঞ্জ করে নিব, এবং যদি আমারটা সঠিক হয় আমি অন্য যে ব্যক্তি জানে না তাকে বদলে দিব। প্রিয় হাজিরিন, তো বলতেছিলাম যে আমাদেরকে আল্লাহ পাকের কাছে চাওয়ার তরিকা আল্লাহ বলে দিচ্ছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
হে ইমানদারগণ, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে চাইবা কিভাবে? সবরি ওয়াস সালাহ, নামাজ এবং সবরের মাধ্যমে তোমরা আল্লাহর কাছে চাইবা। আল্লাহ পাকের কাছ থেকে কিছু নিতে হলে, এখন তো নেওয়ার তরিকা তো আমরা অনেক শিখে ফেলছি, সামসামি দালালি কি বলে তেলবাজি তো আর কম জানি না আমরা। এ দেশের মানুষের সাথে তেলবাজ তো পৃথিবীতে কোনো নাই, আছে? কেমনে চাইতে হইব তরিকা জানা আছে না? অমুক ভাইয়ের আগমন শুভেচ্ছায় স্বাগত, মার্কা কি এটা সেটা কইয়া পাম কয়েকটা দিয়া ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ভাই না থাকলে এই এলাকার উন্নয়ন সম্ভব ছিল না, ভাই না থাকলে এই এলাকায় কিচ্ছু হইতো না। আড়ালে কিন্তু একটুও নাই, আড়ালে কিন্তু বহুত নয় ভণ্ড এগুলো বলতেছে, কিন্তু সামনাসামনি কি বিশাল পাম দিতেছে, দিয়া সিস্টেমে খালি আদায় করে নেওয়া, কিছু একটা আদায় করে নেওয়া। তো আল্লাহ পাক উনার কাছ থেকেও কিভাবে আদায় করতে হবে সেটা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার মধ্যে যদিও শিক্ষা আছে, সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাকের কাছে কিভাবে চাইতে হবে সে শিক্ষা আল্লাহ দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এই তিন আয়াত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সৃষ্টি জগতের মালিকের। আর রহমানির রহিম, তিনি অতীব দয়ালু মেহেরবান। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিবসের মালিক। এই তিন আয়াতে প্রশংসা। তিন আয়াতে কি হলো? কার প্রশংসা? এইবার আল্লাহ নিজেই বলতেছেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে এই যে চাওয়া শুরু হয়ে গেছে, আমরা তোমারই ইবাদত করি, তোমাদের কাছেই। আল্লাহ পাক শিখাইয়া দিলেন, আগে কিছু প্রশংসা করে চাওয়া। এটা বাঙালি খুব ভালো শিখছে এটা, যদি আল্লাহর ক্ষেত্রে না। প্রশংসা হবে কার? আরো আস্তে কর, একবার আল্লাহ শব্দটাও যদি মুখ দিয়া বাইর করেন তবু তো সব হয় নাকি? কয়জন নামাজ পড়ি আমরা? কয়জন? সংখ্যাটা কত? কম। এই কম কইলেও মনে হয় কম হয়। আমাদের নামাজের সংখ্যাটা, এই যে হাজারো হাজারো মানুষ, হাজারো যুবক আমাদেরকে দেখবার জন্য কিংবা আমাদের কথা শুনবার জন্য চলে আসেন মাহফিলের মধ্যে, পঙ্গপালের নিয়ে ছুটে আসেন, অথচ ফজরের নামাজে মসজিদে দশ জন থেকে পনেরো জন মুসল্লি পাওয়া যান।
আহ যুবক বিশাল শক্তিশালী তুমি, হ্যান করেঙ্গা আর কি, এলাকার মধ্যে এমনি এমনি হাঁটে। তার বাপ চুল টুল লেখ রাইখা কিছু একটা হইলেই ফোন দিয়ে আয় তোরা কোন দিকে যায় লেগে পড়ছে। হ্যাঁ খুব শক্তিশালী, বিশাল বাপ দেখায়, দাপট দেখায়, এলাকার মধ্যে আধিপত্য তৈরি হয়েছে। এখন তো আবার এক গ্যাং কালচার তৈরি হয়েছে, কিশোর গ্যাং, মায়েরালা গ্রুপ, কাইটালা গ্রুপ, কিশোর গ্যাংয়ের নাম এক একটা, খাইছি তরে, এত বাজে বাজে। হাসতেছেন হাসতেছেন, গ্যাং কালচার কোত্থেকে তৈরি হলো? আহ এখন তো অন্যদিকে চলে যাবে আলোচনা। গ্যাং কালচার কোত্থেকে আসলো? বাচ্চার খবর নেন, মাও চলে যায় চাকরিতে, বাবাও চলে যায় চাকরিতে, বাচ্চা তো বড় হচ্ছে চাকরানির কাছে, বাচ্চা তো বড় হচ্ছে বাসার বুয়ার কাছে, যেমনে পারতেছে কোনো শিক্ষা নাই। আপনি মনে করতেছেন আপনি খুব শিক্ষিত হয়ে গেছেন, বাসার আপনার স্ত্রী আরো একজন নারী, তার সন্তান লালন পালনের চাইতে বড় কাজ আর কিছু হইতে পারে না। একটা মায়ের কাছে সন্তান যতটা শিক্ষিত হয়, মায়ের কাছ থেকে যে শিক্ষা পায়, পৃথিবীর আর কোন শিক্ষকের কাছ থেকে তার চাইতে বেশি শিক্ষা পায় না। আর মার তো শিক্ষা দেওয়ার সময় নেই, মাও চাকরি করে, বাপও চাকরি করে, অফিস থেকে আসে রাত্রি এগারোটা বারোটায়, আসার পরে কি হয়, এগারোটা বারোটা একটা আসার পরে হেরা নিজেরাই পাক করে মাঝে মাঝে, পাক না করলেও কি হয়, শরীর খুব ক্লান্ত, টায়ার্ড হয়ে গেছে, ঘুমায়া যায়।
চাকরি করে।
বাচ্চা এসে বলে বাবা কিছু টাকা দাও, কলা টাকা লয় মানি ব্যাগ টাকা নিয়ে যা। মা ওই অবস্থা। সকালে আবার সেই ফজরের পরে, ফজরের নামাজ কিন্তু নাই, ফজরের পরে আবার ছুটতেছে অফিসের দিকে, রওনা হইতে হবে তাড়াতাড়ি, বাচ্চারা সময় দেওয়ার সময় আছে? এই বৃহস্পতিবারটা আছে একটু, এই বৃহস্পতিবার এর লিগে হুজুররা মাহফিল করে, হুজুররাও চালাক হয়েছে আলহামদুলিল্লাহ। বৃহস্পতিবারে মানুষটি পাইবো, ধরবো। তো এখন বাচ্চারা তো সময় দেয় না, আর সমান অধিকারের স্লোগান দেয়, নারী উন্নতির স্লোগান দেয়। মনে করে আমাদের মা বোনরা অফিস আদালতে পুরুষের সাথে ঠেলাঠেলি ধাক্কাধাক্কি করে চাকরি করলেই গার্মেন্টস সোয়েটারে এটা উন্নতি। আরে লাঞ্ছনা, বুঝেনি না আপনি, আপনার দিনই গায়রাত। আরে আমার বোন, আমার মা, তাদেরকে আমি কি সম্মান করি? আমার খালা, চাচি, ফুফু যারা আছে, আমাদের খোঁজ নিয়ে দেখেন আমরা কতটা নারী নারী প্রেমী, কতটা তাদের প্রতি আমাদের ভালোবাসা, কতটা আমাদের মা বোনদের প্রতি আমাদের ভালোবাসা। কিন্তু তাই বলে আমার মা, আমার বোন কিংবা আমার ফুফু, আমার খালা, আমি চাইবো না পুরুষের সাথে ঘেঁষাঘেঁষি করে চাকরি করি। আমার গায়রত আছে মিয়া, তোমার গায়রত নাই, তোমার আত্মসম্মান বোধ মরে গেছে, মরে গেছে।
এমনও পাওয়া যায় ইতিহাস, সাহাবায়ে কেরামের জামানায় এক লোক তার বয়স্ক হয়ে গেছে, বিশাল বয়স্ক হয়ে গেছে, এখন আর মানুষ নিতে পারে না, দুর্বল হয়ে গেছে, একটা উট সে জবাই করে দিচ্ছে। বলতেছে তুমি এটাকে জবাই কেন করতেছো? জবাই না করে যদি এটা আরেকজনের কাছে বিক্রি করতা তাহলে তো তুমি অনেক টাকা পাইতা। এক লোক বলতেছে, বলে কি কি বলো, যেই উটের পিঠে আমার স্ত্রী আমার বোন উঠছে সেই পিঠের উটের পিঠে অন্য পুরুষরা বসবে, এটা আমার সহ্য হয় না। বুঝছেন আপনি? গায়রত, দিনই গায়রত নাই এখন, আমাদের গায়রত হারাই গেছে। আমি এখন প্রাউড ফিল করি আমার মেয়ে ডান্স দিচ্ছে। আমার মেয়ে কি করে? ডান্স দেয় পুরুষদের সামনে। আমি এটা প্রাউড ফিল করি। বাবা স্টেজে বসে নিজের মেয়ের নৃত্য দেখতেছে, আরে লজ্জা, হাই লজ্জা, হাই বাবা তুমি নির্লজ্জ, বাবা তুমি কত নির্লজ্জ তুমি হয়ে গেছো। তুমি জানোই না তুমি দায়ুস, তুমি দায়ুস হয়ে গিয়েছ। তুমি ইসলাম বুঝনি, দিন বুঝনি, কিছুই বুঝনি, দায়ুস হয়ে গিয়েছো তুমি। আমার কথাগুলো কড়া লাগতেছে, কষ্ট নিয়েন না। আল্লাহর জন্য যদি কোনো ব্যক্তি কথা বলে, কথা একটু কড়াও হয়, আল্লাহর জন্য হয় কথাটা, দিন শেষে কল্যাণের জন্য হওয়ার কারণে সে ব্যক্তি ভুল বুঝতে পারবে। সেজন্য বলতেছি, আপনি কি করে আপনার মেয়েকে নৃত্য শিখাচ্ছেন, ডান্স দেওয়াচ্ছেন? আপনার মেয়ে ডান্স দিচ্ছে পুরুষদের সামনে, আপনি কি বিশ্বাস করেন আপনার আপন ভাতিজা, যেটা আপন আদরের ভাতিজা, সেইটাও বোনের ডান্স দেখিয়া নাউজুবিল্লাহ মজা নেই, মজা নেই। আপনি কি করতেছেন? এমনকি আপনার বন্ধু আপনার মেয়ের ডান্স দেখে মজা নেই। দেখেন আপনার বন্ধু, কথাগুলো আপনাদেরকে জন্য বলতেছি, আপনার বন্ধুর নজরও আপনার মেয়ের বিভিন্ন অঙ্গের দিকে, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, লজ্জার, এটা লজ্জা, আপনি বুঝেন না বাবা। এজন্য আজ আমাদের নারী উন্নতি, প্রগতি, এগুলোর স্লোগানের নামে আমাদের মা বোনদেরকে রাস্তায় নামাইছে, আর এদিকে বাসা খালি করছে। এই বাচ্চা আস্তে আস্তে বড় হয়েছে, গ্যাং কালচারের সাথে পোলাপানের সাথে উঠছে বসছে, মা বাবার তো খবর নেওয়ার টাইম নাই, কই খেলতেছে, কই খাইতেছে, কি করতেছে। দিন শেষে ইয়াবা খা, এখন ইয়াবার টাকা মিলাইতে পারে না, বাস গ্যাং কালচারে ঢুকছে, মেয়েরা মরে যাই না পারে, টাকা লয়, ইয়াবা খায়। বুঝে দেখেন আপনি, দেখেন গ্যাং কালচারে যেগুলো আছে পোলাপান, আমি দেখি কিরে পত্রিকায়, ভিতরে তো পত্রিকা পড়তাম, যুগান্তর বিভিন্ন পত্রিকা যেহেতু পড়তাম, তো পত্রিকাগুলোতে দেখতাম গ্যাং কালচারে কারা কারা কোন এলাকায় জড়িত সবার নামও আছে, লিস্টি আছে। আজীব অবস্থা। তাহলে এটা কেন শেষ হচ্ছে না? শেষ হচ্ছে না কেন? কারণ এদের তো বড় ভাই ব্রাদার আছে, এদেরকে দরকার। যতক্ষণ খারাপই খারাপ কাজ এগুলো করাইতে হইলে পোলাপান লাগবো না? লাগবো। ভালো ছেলেটাকে নষ্ট করতেছে সে, সে খুব সুফি, নির্বাচন আসলে সে দেখবেন টুপি মাথায় দিয়ে একবারে পাক্কা বুজুর্গ, কলা গাছেও পারলে আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম, বাহ, কলা গাছেও পারলে কি আসসালামু আলাইকুম, বাবারে বাবা, একবারে ক্ষেতের মধ্যে নাই যায়, জড়ায় ধরে ফেলে কাদার মধ্যে, হের চাইতে বুজুর্গ আর নাই। যাইয়া দেখেন ইমাম সাহেব হুজুরের কাছে সে বিরাট বড় বুজুর্গ পরিচয় দিতেছে, কিন্তু যাইয়া দেখেন তার অধীনেই চলতেছে গ্যাং কালচার। সেই তার বিরুদ্ধে কেউ কিছু কইছে, ব্যাস লাগাই দিছে, তোদের বাইরে কিছু বলছে তোরা এখন বসে আছো, আবেগ নিয়ে একটু পোলা পাড়া কই ভাই আপনারা কইছে আজকে খাইয়া ফেলছি, বলেন না? এরকমই তো হচ্ছে। সেম পনেরো বিশটা পোলাপান মোটর সাইকেল লইয়ে শৌ শৌ কইরা হ্যাঁ কুন্ডা কই আছে, বাড়িতে পাইলে গিয়া কুপায় আইসা বসছে। তোরা গিয়ে পিঠে আইসস, ভাই ব্রাদার ওসি সাহেবের ফোন দিছে, স্যার আমার ছোট ভাই ব্রাদার করে ফেলছে, দেখেন একটু। পকেটে গেলে তো উনিও ঠান্ডা শেষ। তাই তো হচ্ছে। তো এই গুড়া কোথায়? সমস্যার সমাধান কি? সমস্যার সমাধান ছিল এই সিস্টেম। এই সিস্টেম আমাদেরকে একটা সিস্টেমের মধ্যে বেঁধে ফেলা হয়েছে, আমরা বের হতে পারতেছি না, না কেউ বের হওয়ার চেষ্টা করতেছি। আসলে সিস্টেমের ভিতরে থেকে সিস্টেমকে শেষ করা যায় না, আপনি সিস্টেমের একটা পার্ট হয়ে যাচ্ছেন। এজন্য আমি হুজুর যখন বললো এমপি দাঁড়াইলে ভোট দিবেন নিয়ে এসে, আমি বলছি আমি এমপি তো হতে চাই না, এই গণতন্ত্রকে আমি ঘৃণা করি, ঘৃণা মন থেকে ঘৃণা করি। এই সিস্টেমই আমাদেরকে ধ্বংস করছে। আরে ভাই, গণতান্ত্রিক সিস্টেমের নেতা থাকতে হলে পোলাপান লাগবই, গ্যাং কালচার লাগবই, মানুষকে মার্ডার করতে হইবই, পথের কাটা সরাইতেই হইব। সিস্টেম এটা আপনি বুঝবেন না, এটা আপনি ভাববেন দোষটা মার, দোষটা অমুকের, দোষটা তমুকের, না, দোষটা সিস্টেমের। আপনি গোড়ায় হাত দিতে হবে। আমার নেতৃত্ব বজায় রাখতে হলে বাংলাদেশে কেন গোটা পৃথিবীর কোনো ব্যক্তি তার যে পোলাপানরে খুব আদর করে, যার ঘরে টাকা পয়সা দেয়, এদের কোনোটা এসে বলুক না যে ভাই অনেক তো আপনি বয়স হইছে, বা চাচা আপনি তো অনেক বয়স হইছে, অনেক দাঁড়াইছেন, এবার আমারে দাঁড়ানোর কি সুযোগ দেন। পরের দিন একবার এটা গুম হয়ে গেছে।
<laughs> কি কি হয়ে যাবে এটা? হাওয়া। খালি বলছে কি, অনেক তো দাঁড়াইছেন, আপনি আর দাঁড়ায়েন না, আমারে মোহাব্বত করেন, আমারে সুযোগ দেন। সুযোগ দিবে না হাওয়া। কেন? কারণ তার নেতৃত্ব টিকে রাখতে হলে তার নেতৃত্বের জন্য যে হুমকি তাকে সরাতে হবে, ব্যাস, এটা নর্মাল। তো এই জন্য এই কালচারগুলো চেঞ্জ করতে হলে আমাদেরকে সিস্টেমটাকেই চেঞ্জ করতে হবে। এক দুই দিনে হবে না। দিনের বিজয় কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, এটা দুই দিনে একদিনে হওয়ার জিনিস না। আগে আপনাদেরকে বুঝতে হবে, মসজিদমুখী হইতে হবে। আপনারা এখনো দিনই বুঝেন না, আমরা দিনই বুঝি না, তাহলে কিভাবে হবে আমাদের এই চেঞ্জ? আমাদের এই পরিবর্তন আসবে কিভাবে? আমাদের পরিবর্তন সেদিন আসবে যেদিন মুসলমানরা তাদের দিন, দিনই গায়রত, দিনের কাজ কি, তার দায়িত্ব কি সেটা বুঝবে। দায়িত্ব ভাই জোর করে দেওয়ার বিষয় না, দায়িত্বশীলতা জোর করে চাপায়া দেওয়ার জিনিস না। আপনাকে বুঝতে হবে আমার দায়িত্ব কি, আমার কর্তব্য কি, দিন বিজয়ী কাফেলার জন্য কি কি করতে হবে। অনেক কথা বলে ফেললাম।